চিকিৎসার ব্যাপারে এখন আমার হাতে নাতে তো যা ছিল আপনাদের কালকে বলছি। এখন আমার ছেলের এই ডাক্তারে এটা ওটা লেখতাছে, আবার পরীক্ষা করাইতেছে, তারপরে ওষুধ পানি লেখাইতেছে, হয়তো আর কিছু খাবারের অনেক কিছুই লাগে। এখন আমার তো হাতে নাতে টাকা পয়সা নাই, কিন্তু আমি তো বলছিলাম, কালকে বলছিলাম যে আমার ছেলের পাশে আপনারা একটু আসেন, আমার ছেলের পাশে দাঁড়াইয়া তার একটু হেল্প করেন। আপনারা ভাই বেড়াদার যারাই আছেন তারা একটু পাশে আইয়া দাঁড়ান, আর চিকিৎসাটা যাতে ভালো হয়।
হ্যাঁ, গতকাল ঘটনা অনেকে জানে না, কোন টাইমে ঘটনা ঘটছে একটু আমাদের একটু ক্লিয়ার করবেন এবং ছোট শর্টকাটে বলবেন ঘটনাটা।
কালকে ভোর 4টা বাজে, 3টা 4টার দিকে বলে ঘটনা হয়েছে। তো শোয়া ছিল বলে, শোয়া ছিল, ঘুম আটকাই না ছিল, ওই মানে ঘুমের ঘরেই আর এটা কাটা হয়েছে আর কি, এটা কাটা হয়েছে। তারপর ও হঠাৎ করে মানে আরে হয়তো কিছু খাওয়াইছে নাকি বলতে পারি না আমি। ও বলছে যে আমি অজ্ঞান অবস্থায় ছিলাম, তাই আমি হঠাৎ করে দেখি যে আমার ওইটা কাটা আর রক্ত দিয়া ভরে গেছে। এই অবস্থায় ও আর কি দৌড়ায় বলে বাইরেছে, কোনো লোক ছিল না।
সাকিবের কি কিছু খাওয়াইছে?
আরে দরজা আটকান না, দরজা বলে আটকায় রাখছিল, পরে কোন দরজা দেওয়া বাইরেছে বলে বলতে পারি না। ও দৌড়ে যায় মানে আর কি যে থানায় গেছে। থানায় যাওয়ার পর থানা থেকে ওই যে পুলিশে ফোন দিছে আমগো, ফোন দিছে পর আমি বলছি যে তাই আপনারা একটু চিকিৎসা করেন, আমরা আসতেছি। পরে বলছে যে আমি চিকিৎসা যত মানে যেটুকু পারতাছি আমি এই হাসপাতালে নিয়ে যেতেছি করতাছি। পরে ওই হাসপাতালে বলে নিচে নেওয়ার পরে রক্ত থামাইছে, আর তারা বলে বলছে যে আমরা এখানে রাখুন না, আপনারা অন্য হাসপাতালে নিয়ে যান। পরে আমার আবার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি বলছি যে আপনারা নেন, যেখানে ভালো হয় সেখানে নিয়ে যান, আমি আসতেছি। পরে যে নিয়ে গেছে, এই যে মেডিকেলে আনছে, আনার পরে আমার ফোন দিছে, ফোন দেওয়ার পরে আমি আসছি, আইসা দেখলাম যে অবস্থা, আমার ছেলের মৃত্যুর সাথে আর কি পাঞ্জা লড়তেছে।
আপনি কার কাছ থেকে জানতে পারছেন? মানে প্রথমে আপনি
প্রথমে জানতে পারছি যে ওই দারোগার কাছে, দারোগা ফোন দিছিল ভোর ওই সময় মনে হয় 6টা কি 6:30 বাজে।
কয়টা বাজে? কি বলেছে? ফোন দিয়ে আপনাকে কি বলেছে?
বলছে যে আপনার ছেলের মৃত্যু, মানে আপনার ছেলের আছে কি নাই, বাঁচে কি না বাঁচে কোনো নির্দিষ্ট নাই, আপনার ছেলের অবস্থা খুব খারাপ, আপনার ছেলের পুরুষাঙ্গ কেটে ফেলছে, দুই টুকরা করছে, এইভাবে বলছে।
আচ্ছা, তারপরে আপনি থানায় গিয়েছিলেন, থানায় নিয়ে আসলে আপনার সাথে কি শিকার কি ধরনের আচরণ করছে?
ও শিখা মানে দেখতেছি ও মানে মানে ও যে একটা ঘটনা ঘটাইছে সেরকম ব্যাপারে ওর মানে কোনো ফিলই হইতাছে না। মানে ও হাসি খুশি কথা বলতাছে দারোগা পুলিশের সাথে, সবার সাথে মানে হাসি খুশি কথা বলতাছে ফ্রি, মানে ওর কোনো মানে একটা ফিল, মানে মানুষের একটা মানে একটা ঘটনা ঘটাইলে কিন্তু ভিতরে একটা ভয় থাকে বা একটা ই থাকে, মানে ওর ভিতরে কোনো জিনিস নাই। তো কেমন মেয়ে, একটা মেয়ে যদি একটা ঘটনা ঘটায় তার ভিতর তো একটা ভয় থাকে, ভয় কাজ করে, তার ভিতরে একটা ই থাকে, কিন্তু ওর ভিতরে সেই ইটা আমি পাইনি। তারপরে যাওয়ার সময় আমি নিচে আসছিলাম, নিচে যে সময় আমি বৈশা রয়েছি তখন ওর নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে ও মানে ওর যে ওরে আমি দুইটা কথা যে বলছি যে তুই এরকম কিভাবে করলি, কইছি পরে আমারে কয় আমি করছি যা করছি ভালোই করছি, এখন তোরা কি করবি আমারে করিস। আবার যাওয়ার সময় আমার এইভাবে আঙ্গুল নাচায় আর নিজেও নাচে, মানে আমি দেখাইতে পারতাছি না, নিজেও নাচতাছে আর দেখাইতাছে, এইভাবে বুইড়া আঙ্গুল দেখাইতেছে আমারে, দেখাইতে দেখাইতে চলে গেল,
সে কোথায় গেছে?
গেছে ওরে চালান করে দিছে কোর্টে।
প্রমাণ করে গেছে।
হ্যাঁ
এখন আপনি কি মামলা করছেন?
হ্যাঁ, আমি মামলা করছি, আমি তো কারো নাম জানি না, আর আমি তত একটা আমার মাথা ছিল না, আমি ওর নামে একা দিছি বুঝছেন। ওর সাথে বলে ওর স্বামীও, দুই স্বামীও নাকি যুক্ত।
এই বিষয়ে সাকিব কি আপনাকে কোনো কিছু বলছে?
আমার কাছে বলছে, বলতে আমার ছেলে বলছে যে মা আমার কয়েকদিন ধরে ও মানে বলতেছে যে আমার না জেল খাটতে মন চায়, আমার এটা করতে মন চায়, ওটা করতে মন চায়, মানে জেলের দিকে একটু ই বেশি, হয়তো প্ল্যানিং হয়তো কয়েকদিন ধরেই করতেছে বুঝছেন।
আপনি এখন মূলত চাচ্ছেন কি?
আমি চাচ্ছি ওর যেহাতে মানে কি ও তো মেয়ে মানুষ, ওর যেহেতু একটা সূক্ষ্ম বিচার হয় যাতে এটা দেখে আরো 5টা মেয়ে বা 10টা মেয়ে শিক্ষা পায় যে একটা পুরুষ নির্যাতন জানি না করে, পুরুষেরও একটা জীবন আছে, খালি মেয়েরা দুনিয়া চালাইতে পারে না, পুরুষও লাগে, যাতে পুরুষ মেয়েরা বুঝতে পারে যে আমরা আমাদের সীমায় থাকি, এরকম আর একটা শাস্তি চাই আমি।
আপনার তাহলে এরকম চিকিৎসাধীন অবস্থায় আছে
এখন চিকিৎসা আছে, ডাক্তারও বলছে যে ওর এই জিনিসটা পরিবর্তন আসতে আর 2-3-4 মাস লাগতে পারে, এর মধ্যে বোঝা যাবে না কিছু, বোঝা যাবে না, মানে এর ভিতর মানে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদিও সরকারি হসপিটাল, তারপরেও মেডিসিনের একটি খরচ আছে, তো সেই খরচগুলো আপনারা কিভাবে বহন করছেন?
হ্যাঁ হ্যাঁ। আমি কিভাবে বহন করতেছি, এই যে মনে করেন আমি দেশে থেকে কিছু টাকা পয়সা আনছিলাম, ওইগুলোই মনে খরচ করতেছি। আবার কালকে কিছু লোক আমার 2-3 হাজার টাকা দিছিল, ওইটা দিয়ে আমি আরো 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 কিছু লোকের থেকে আমি ধার চাইছি, সেটা দিয়ে আমি কি কি দিয়ে কি করবো আমি বলতে পারতেছি না। মনে করেন সবাই তো ধার দিতে চায় না আমার, এখন আমি তো অসহায়, আমার কেউ নাই, আমার পিছে খাটইয়া নাই, আমার দুটা ছেলে ছোট, আর একটা ছেলে যে আমার দিত টাকা পয়সা সেই তো মনে করেন এখন অচল, এখন আমার পাশে দাঁড়াইবে কি? আপনারা জনগণ যদি আমার দিকে দাঁড়ান, আমার ছেলের দিকে মায়া কইরা, আমি মা, আমি বলতেছি, আপনারা যদি একটু সহযোগিতা করেন তাহলে আমার ছেলের আমি বাঁচাইতে পারবো, আর নাইলে আমার ছেলের চিকিৎসা ব্যাপার আমার ছেলের মৃত্যু সুযোগ নিতে হবে, আর ভবিষ্যৎ লাইফ শেষ।
দীর্ঘদিন ধরে তো শিকার কাছে একরকম জিম্মি অবস্থায় ছিল, তখন ওইখান থেকে উদ্ধার করেননি?
হুম হুম। ওইখান থেকে উদ্ধার করেন না, আমার তো তেমন অর্থ নাই, তেমন অর্থ নাই। আর ও যা ভিডিওতে কাজ করছে, আপনারা তো জানেনই ও যে কাজ করছে, আর ওর ভিডিওতে টাকা পয়সা কম বেশি আসছেই, কিন্তু ওই টাকাটা তো আমার দিতে দেয়নি, ওরাই আত্মসাৎ করছে। আর তাছাড়া কারণ ওই যে যেত টাকা যে ও দাবি করে 5 লাখ টাকা, 6 লাখ টাকা, 10 লাখ টাকা এরকম দাবি করছে, মাঝে মাঝেই দাবি করছে, কিন্তু ওই টাকাটা তো আমি দিতে পারি না। এই কারণে আমার ছেলে আমার উপরে একটা ঝামেলা আসবে বা আমার দেশে যে ওই ঝামেলা করে, ওর বাবারে হস্তনস্ত করে, আমারে হস্তনস্ত করে, এই কারণে আমার ফ্যামিলির হস্তনস্ত করে দেখে আমার ছেলেও ভাবছে কি যে দেখ আমি যদি ওর কাছে থাকি তাহলে আমার বাপ মার উপরে একটা চাপ পড়বে না। এই কারণে আমার ছেলেরে আমার ছেলে ওইখান থেকে মানে একটু দুর্বলতা, বুঝছেন, এই এলো। আর ব্ল্যাকমেল করে রাখে সবসময়।
এর আগে তো সাকিব 4 মাস জেল কেটে আসে, 3 মাস জেল কেটে আসে, তখন আপনারা
3 মাস। আমি মামলা করতে গেছি, আমি মামলা উঠাইতে গেছিলাম, কোর্টে গেছি। আমার ওই যে ই আসলো, যে কি জানি ওর নাম, একটা ছেলে আছে, ওই ছেলের কাছে আমি দিছিলাম একটা উকিল ধরার জন্য। আমি তো মহিলা মানুষের উকিল মুকিল চিনি না, ওর কাছে দিছিলাম। ও একটা উকিল আমারে ধরে দিছিল। পরে ওই উকিলটা ধরার পরে আমি মামলা নিয়ে কিছু লড়ছিলাম, মানে কতদিন দৌড়াদৌড়ি করছি অনেক, কিন্তু তার ভিতরে ওই শিখা বলে জেলখানা গেছে, ও বলে ছাড়ানোর ব্যবস্থা করতেছে। আর আমারে বলছে যে ওরা যদি বাই করে তাহলে আমি যে মামলা আমি 3-4টা দিয়ে রাখছি, আমার নারায়ণগঞ্জের থানার মামলা আমি বংশাল থানা কেরানীগঞ্জ থানায় নিয়ে আসছি, ওই মামলা আমি পেন্টিং মামলা দিয়ে দিমু গেটে, ওরে বাই করার সময় আবার ওরে ভিতরে ঢুকাই ফেলবো। আমার ভিতরে একটা ভয় কাজ করছে যে আমি এত টাকা খরচা করে আমি যদি ওরে এখান থেকে আনি, তারপরে আবার ও যদি আবার ভিতরে ঢুকাই দেয়, তো আমি গরিব মানুষ, তাতে আমার আর কোনো লাভ হইল না। এই কারণে আমি মামলা ছাইরা দিছি। আর উকিলের থেকে ও যাইয়া মামলা কাগজ সব হামলা কইরা নিয়ে আসছে, নিয়ে ও ওর স্বামীরে ছাড়াইছে।
মানে ও একটু দাজ্জাল টাইপের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরজাল। ওর সাথে আমরা যে পুরো একটা ফ্যামিলি, আমার দেশে যে আমার একটা পুরো ফ্যামিলি, আমি ওর সাথে পারবো না, আমি ওর সাথে পারি না বাবা। আরেকবার গেছিল, আমি পারি নাই ওর সাথে।
শিক্ষা এত ক্ষমতা, এত টাকা পয়সা কোথায় পাইছে,
সব দুই নম্বরই কাজ করে, দুই নম্বরই কাজ করে এটি করছে।
কিভাবে বুঝতে পারলেন?
কিভাবে বুঝতে পারছি আমি কি করবো?
আচ্ছা, কখনো কি আপনার ছেলে বলেছে যে সাকিব শিখা কি করতো?
হ্যাঁ বলছে, বলছে বলছে যে ও যে এই কি কাজ করে, এই যে চুরি করে না কি বলে, এই মোবাইল টোবাইল চুরি করে, টাকা পয়সা চুরি করে আনে, এগুলা বলছিল আমার কাছে।
একটু বলেন তো, ছোট্ট করে বলেন।
আর ওরেও নাকি যুক্ত হইতে কইছিল, ও তো মিডিয়ায় কাজ করে, ও যদি এইসব জায়গায় ও যদি যুক্ত হয় তাহলে তার মান সম্মান যেটুকু আছে সেটুকু যাইবে। এই কারণে মানে মাঝে মাঝে ও গোতা দিয়ে আইসা পড়ে, আইসা পড়ার পরে আবার ওর মানে হামলা করে নেয়, বুঝছেন? এইটুকু আমার কথা।
আচ্ছা, এখন সর্বশেষ আপনার ছেলে সাকিবের জন্য আপনি দেশবাসীর কাছে কোনো অর্থ সহযোগিতা চাচ্ছেন?
আমি অর্থ সহযোগিতা চাইতাছি, মানে আমার যে ওর যে হাসপাতালে যে একটা খরচ আছে এই আছে, এটা আপনারা জনগণে আমার একটু সাহায্য করবেন এই।
আপনাদের কোনো ফোন নাম্বার আছে কিনা?
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে, আমার ছেলের নাম্বার আছে যে ওখানে আছে।
বিকাশ নাম্বার।
নাম্বারটা বলে দেন।
নাম্বারটা
মানে এই নাম্বারটা কি বিকাশ?
হ্যাঁ, আর আমার যদি তেমন আমার শর্ত অর্থ থাকতো তাহলে আমি কারোর কাছে হাত পাততাম না।
হ্যাঁ, এই নাম্বার।
আমি কোনো মিডিয়ার এত কিছু হয়েছে শিখারে নিয়ে, কিন্তু আমি মিডিয়ার কাছে আসিনি। আমার দেখছেন কি আমি আসি নাই, কিন্তু আমি গরিব হলেও আমার মান সম্মান আছে, আমার একটা ই আছে। আমি মিডিয়ার সামনে আমি কথাও বলতে পারি না, কিন্তু এই যে এখন আপনাদের সাথে কথা বলতেছি, আমি কথাও বলতে পারি না।
বিকাশ বা নগদ কোনো নাম্বার থাকলে বলে দেন।
ওই যে নাম্বার
আচ্ছা, সাকিবের ছোট ভাইয়ের একটা নাম্বার আছে, নাম্বারটা বলে দিচ্ছি আমি।
একটু বলে দাও,
নাম্বারটা হচ্ছে 01751531277।
77
আবার বলছি 01751531277। এটা হচ্ছে জুনিয়র সাকিবের আপন ছোট ভাইয়ের নাম্বার।
আমার ছেলের নাম্বার।
এই নাম্বারটা বিকাশ নগদ দুটাই আছে।
আচ্ছা আচ্ছা, আপনি যে নাম্বারটা বলছেন এই নাম্বারটা কার নাম্বার?
দোনোটাই আছে। আমার ছেলের নাম্বার, মেজো ছেলের নাম্বার।
ঠিক আছে তো নাম্বারটা?
হ্যাঁ নাম্বার ঠিক আছে। হ্যাঁ যে লাস্টে 2টা 7।
হ্যাঁ, আপনি একটু দেখেন
হ্যাঁ হ্যাঁ 77।
77।
ঠিক আছে।
হ্যাঁ।